সুবহানাল্লাজি সাখখারা লানা হাজা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এটি হচ্ছে যানবাহনের ভ্রমণের দোয়া। তো দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি হাসনাবাদ ফেরিঘাট। আমার পিছনে দেখতে পাচ্ছেন এমভি কার্নিভাল ওয়েভ ফেরি। আপনারা জানেন যে ঢাকা থেকে সরাসরি গাড়ি নিয়ে দ্বীপ জেলা ভোলায় যায় ফেরি কার্নিভাল ক্রুজ এবং কার্নিভাল ওয়েভ। এই মুহূর্তে পিছনে রয়েছে কার্নিভাল ওয়েভ ফেরি। আজকে আমি যাচ্ছি কার্নিভাল ওয়েভ ফেরিতে দ্বীপ জেলা ভোলায়। আপনাদেরকে দেখাবো কার্নিভাল ওয়েভ ফেরিতে যাত্রীদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং কিভাবে গাড়িগুলি পার্কিং করে সেটি দেখানোর চেষ্টা করব। দর্শক, এই ভিডিওর ভিতরে থাকছে ঢাকা টু দ্বীপ জেলা ভোলা ইলিশা ভ্রমণ, একদম ভোলা ইলিশা পর্যন্ত। সাথেই থাকুন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমরা প্রথমেই লক্ষ্য করছি একটি টিকিট কাউন্টার হাসনাবাদ ফেরিঘাটে, কার্নিভাল ক্রুজ, কার্নিভাল ওয়েভ এবং পাশেই যে গাড়ির যে ভাড়ার যে চার্ট সেটিও রয়েছে। এবং যারা গাড়ি নিয়ে যাবে তারা অবশ্যই এখান থেকে টিকিট কেটে তারপরে ভিতরে প্রবেশ করতে হবে, অন্যথায় আপনাকে ভিতরে প্রবেশ করতে দিবে না। এ হচ্ছে কার্নিভাল ওয়েভ। আজকে আমাদের যাত্রা কার্নিভাল ওয়েভে। এবং আরেকটু বলে রাখি, এখানে বেশ বড় সড়ো জায়গা রয়েছে গাড়ি রাখার। যারা যাবে তারা এখানে এসে প্রথমে পার্কিং করে এবং টিকিট কেটে তারপরে ফেরির ভিতরে প্রবেশ করে। এই মুহূর্তে আমিও যাচ্ছি ফেরির ভিতরে। তো এই মুহূর্তে র্যাম উঠানো শেষ। এটি হচ্ছে র্যাম, এটি জাহাজেই থাকে, পন্টুনের সাথে কানেকশন। এটার মাধ্যমে মূলত গাড়ি জাহাজে ওঠে এবং জাহাজ থেকে নামে। তো দেখতে পাচ্ছেন যে র্যাম উঠানো শেষ, এর ভিতরে একজন আসছে বাইক নিয়ে, এর জন্য আবার র্যাম নামানো হবে। এই যে দেখতে পাচ্ছেন সারার সময় ছিল 7টা 30 মিনিট, সেখানে এই মুহূর্তে বাজে 8টা। অথচ দেখতে পাচ্ছেন মাত্র এসেছে বাইক নিয়ে। যদি 7:30টায় ছেড়ে যেত তাহলে এই লোকটি আর উঠাতে পারতো না। এটি হচ্ছে মোটর, এটির মাধ্যমে হচ্ছে যে র্যাম দেখতে পাচ্ছেন, এই র্যাম ওঠানো হয়। এরকমের দুটি মোটর রয়েছে। মোটরটি কন্ট্রোল করার জন্য এখানে রয়েছে প্যানেল বোর্ড। এখান থেকে মূলত এই যে র্যাম ওঠা নামানোর যে কন্ট্রোল সেটি পরিচালনা করা হয়। মনির ভাই। দর্শক, এই মুহূর্তে আমি যাচ্ছি এমভি কার্নিভাল ওয়েভ ফেরির একদম দ্বিতীয় তৃতীয় তলায়, আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এটা হচ্ছে নিচতলায় গাড়ি। এটা হচ্ছে কার্নিভাল ক্রুজের চেয়ে লম্বায় অনেক বড়, গাড়ি ধরে বেশি। দেখতে পাচ্ছেন বেশ ভালো পরিমাণ গাড়ি আজকে হয়েছে এখানে।
দর্শক, এই মুহূর্তে নিচতলা থেকে যাচ্ছি দ্বিতীয় তলায়। আমি আপনাদেরকে দেখাবো দ্বিতীয় তলায় কি কি রয়েছে। দর্শক, এই মুহূর্তে রয়েছে ঢাকা টু ভোলা ইলিশা রুটের ফেরি কার্নিভাল ওয়েবের একদম দ্বিতীয় তলায়। আমার পাশে দেখতে পাচ্ছেন চেয়ার জোন। এই চেয়ারের ভাড়া হচ্ছে মাত্র 300 টাকা। এবং আপনারা জানেন যে কার্নিভাল ক্রুজে যে চেয়ার রয়েছে এসি জোন, তো কার্নিভাল ক্রুজের হচ্ছে 500 টাকা। এখন কার্নিভাল ওয়েবে এসি না থাকার কারণে মূলত এখানে 300 টাকা করে রাখা হয়। চেয়ার জোনের পাশাপাশি রয়েছে স্লিপার বেড। আমরা দেখব স্লিপার বেড কীরকমের। এ হচ্ছে স্লিপার বেড কার্নিভাল ওয়েবের। এখানে ভাড়া হচ্ছে জনপ্রতি 500 টাকা করে। তবে যদি একা কেউ নিতে চায় তাহলে 2000 টাকা দিতে হবে, অন্যথায় জনপ্রতি 500 টাকা করে দিতে হবে। এখানে মোট 4টি বেড রয়েছে এক রুমের ভিতরে। দর্শক, ঢাকা টু ভোলা ইলিশা রুটের ফেরি কার্নিভাল ওয়েবে দেখতে পাচ্ছেন ভিআইপি জোন রয়েছে। এখানে দুটি ভিআইপি কেবিন রয়েছে। তো চলুন আপনাদেরকে একটু দেখাই ভিআইপি কেবিন। এখানে বেশ বড় সড়ো জায়গা রয়েছে, ডাইনিং স্পেস এবং ভিআইপি 1 আমি আপনাদেরকে দেখাই। এ হচ্ছে ভিআইপি 1 কেবিন, যদিও একটু আগোছালো রয়েছে, কিছুক্ষণ আগে যাত্রী নেমে গেছে। তো এটা হচ্ছে এসি নেই, তবে দুটি ফ্যান রয়েছে এবং অ্যাটাচড বাথরুম। এই হচ্ছে কার্নিভাল ওয়েবের ভিআইপি কেবিন। এটির ভাড়া হচ্ছে 3000 টাকা করে দুই টিকিট। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে চেয়ার জোন রয়েছে। চেয়ার জোনের পাশেই হচ্ছে কফি শপ বলি, হোটেল বলি বা ক্যান্টিন বলি, যাই বলি না কেন। এখানে হচ্ছে সোহেল ভাই ক্যান্টিন মালিক। তবে অন্য অন্য লঞ্চে আমরা যেভাবে দেখি লঞ্চের একদম পিছনের অংশে ক্যান্টিন থাকে, কার্নিভাল ওয়েব ফেরিতে সেটি একদম ভিন্ন ধর্মী। এখানে আজকে খাবারের জন্য রয়েছে কি রয়েছে? আলু ভর্তা। আলু ভর্তা ডিম কত করে?
70 টাকা।
আলু ভর্তা ডিম কত?
আলু ভর্তা ডিম ভাত প্যাকেজ 70 টাকা।
70 টাকা। দর্শক, এই মুহূর্তে যাচ্ছি দ্বীপজেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন পোস্তগোলা ব্রিজ এই মুহূর্তে আমরা অতিক্রম করে ছুটে চলেছি বাংলাদেশের একমাত্র বৃহত্তর দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে এমভি কার্নিভাল ওয়েব ফেরিতে। এই মুহূর্তে আমরা দ্বিতীয় তলা থেকে যাব তৃতীয় তলায়। দেখি তৃতীয় তলায় কি কি রয়েছে। এই মুহূর্তে ছুটে চলেছি ফেরি কার্নিভাল ওয়েবে করে দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে। এটা হচ্ছে মাস্টার ব্রিজ। দর্শক, এই মুহূর্তে ফেরি কার্নিভাল ওয়েবের মাস্টার ব্রিজে রয়েছি। এখান থেকে আপনাদেরকে দেখাবো কি কি ইকুইপমেন্ট রয়েছে জাহাজটি চলাচলের জন্য। এই মুহূর্তে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা টেলিগ্রাফ। এটির মাধ্যমে মূলত ইঞ্জিন রুমের সাথে যোগাযোগ হয়। ইঞ্জিন সামনে পিছে অর্থাৎ গিয়ার সামনে পিছে দেওয়ার জন্য মূলত টেলিগ্রাফ ব্যবহার করা হয়। এবং রয়েছে বিএসএফ, এটির মাধ্যমে অন্য জাহাজের সাথে যোগাযোগ বা কন্ট্যাক্ট করা হয়। এবং এখানে রয়েছে রাডার, যেটার দ্বারা সামনে পিছে ডানে বামে কোনো বস্তু থাকলে এই রাডারের মাধ্যমে ধরা পড়ে। এবং এখানে রয়েছে জিপিএস, এই জিপিএসের মাধ্যমে মূলত রুট নির্ণয় করে চলাচল করা হয়। এটি হচ্ছে ইকো সাউন্ডার, পানির গভীরতা নির্ণয় করা হয়। এবং দেখতে পাচ্ছেন এত বড় জাহাজ এই ছোট হাইড্রোলিকের মাধ্যমে, অর্থাৎ যে দুটি বাটন রয়েছে এই দুটি বাটনের ভিতর মাধ্যমে মূলত জাহাজ ডানে বামে পরিচালনা করা হয়। এবং এটির মাধ্যমে মূলত জাহাজ কত ডিগ্রি ডানে বামে যায় সেটি দেখা যায়। এটার নাম হচ্ছে ইন্ডিকেটর। এটার মাধ্যমে মূলত জাহাজ কত ডিগ্রি ডানে বামে যায় এখান থেকে দেখা হয়। দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকা টু ভোলা ইলিশা রুটের ফেরি এমভি কার্নিভাল ওয়েবের একদম তৃতীয় তলায়। আমরা পিছনের দিকটা অনেক জায়গা দেখতে পাচ্ছি এবং যে বক্সটি দেখতে পাচ্ছি এই বক্সের পিছনে হচ্ছে ডেক। প্রাইভেসির কারণে দেখাচ্ছি না, যেহেতু অনেক মহিলা মা বোন রয়েছে, সেজন্য আপনাদেরকে ডেক দেখাতে পারছি না। ডেকের ভাড়া হচ্ছে 200 টাকা করে। ঢাকা টু ভোলা ইলিশা রুটের ফেরি কার্নিভাল ওয়েবে ডেক হচ্ছে তৃতীয় তলায়, একদম মাস্টার ব্রিজের পিছনে। সাথে রয়েছে রাব্বি ভাই। আমি রাব্বি ভাইয়ের কাছে জানবো যে রাব্বি ভাই কীরকমের ফিল করছে ফেরি কার্নিভাল ওয়েবের ভ্রমণ করে। রাব্বি ভাই, এটি কি আপনার প্রথম ভ্রমণ কার্নিভাল ওয়েবে?
দ্বীপজেলা ভোলার কার্নিভাল ওয়েবে বর্তমানে হচ্ছে আমার প্রথম ভ্রমণ। আমি ফার্স্ট ভ্রমণ করতেছি কার্নিভাল ওয়েব ফেরিতে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে। আর আপনাদের মধ্যে হচ্ছে কার্নিভাল ক্রুজও আছে, দুটার ভিতরে মোটামুটি এটা হচ্ছে ফার্স্ট ট্রিপ। আর কার্নিভাল ক্রুজের মধ্যে এটা ট্রিপ দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ বেশ ভালোই লাগে।
দর্শক, আমার সাথে রয়েছে ইমরান হোসেন দীপু ভাই। আমি তার কাছে জানবো ইমরান হোসেন দীপু ভাইয়ের কার্নিভাল ওয়েব ভ্রমণ কীরকমের লাগছে। ভাই,
আলহামদুলিল্লাহ, কার্নিভাল ওয়েবের আমি এর আগেও যাত্রা করেছিলাম, আর কার্নিভাল ক্রুজ যেটা রয়েছে সেটা দিয়ে আমি গিয়েছিলাম। আর আমাদের ভোলাবাসীর জন্য এই যে ফেরি, মানে ফেরি যেটা বলবো, এই ফেরির মাধ্যমে এইভাবে যাওয়াটা আসলে খুবই সুন্দর একটা বিষয়। বিশেষ করে ঈদের চাঁদে অনেক ভিড় থাকে, আর যাদের বাইক থাকে তারা কিন্তু বাইক নিয়ে যেতে খুবই সমস্যা হয়, এবং কি আমিও সমস্যা পড়ি। তো আমাদের এই সমস্যা কিন্তু একেবারে সমাধান হয়ে গেছে এই কার্নিভাল ওয়েব এবং কার্নিভাল ক্রুজের কারণে। অসংখ্য ধন্যবাদ এই কার্নিভাল ওয়েবকে।
মুহূর্তে বলছি কার্নিভাল ওয়েব ফেরি থেকে যাচ্ছি দ্বীপজেলা ভোলায়। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ফ্যাক্টরিটি, এটা হচ্ছে বসুন্ধরা ফ্যাক্টরি। বসুন্ধরা সয়াবিন তেল, আটা, ময়দা, সুজি এবং বসুন্ধরা যে এলপিজি গ্যাস আমরা ব্যবহার করি সেই ফ্যাক্টরি মূলত এই জায়গাটিতে। যারা নদীপথ ভ্রমণ করে সদরঘাট থেকে, তারা হাতের ডানের দিকে তাকালেই দেখতে পাবেন এরকম ফ্যাক্টরি। এবং বসুন্ধরা ফ্যাক্টরির পাশেই রয়েছে পানগাঁও পোর্ট।
বুড়িগঙ্গা নদীর পাড়ে। এখানে হচ্ছে চট্টগ্রাম থেকে কন্টেনার নিয়ে এখানে এসে কন্টেনারগুলি জমা রাখা হয়। এটি হচ্ছে সেই পানগাঁও কন্টেনার পোর্ট। আমরা এখানে দুটি ক্যারেন দেখতে পাচ্ছি, যে ক্যারেনের মাধ্যমে জাহাজে কন্টেনার লোড আনলোড করা হয়। মুহূর্তে যে ব্রিজটি আমরা অতিক্রম করছি, ব্রিজটি হচ্ছে ঢাকার সাথে পদ্মা সেতু হয়ে ভাঙ্গার যে রেল যোগাযোগ, এই ব্রিজের মাধ্যমে, এই ব্রিজ দিয়ে মূলত পদ্মা সেতুর নিচে আমরা যে রেল দেখতে পাই ঢাকার সাথে এই ব্রিজের মাধ্যমে যায়, এই ব্রিজ পার হয়ে যায়। আমরা সেই ব্রিজ এই মুহূর্তে অতিক্রম করে ছুটে চলেছি দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছি ফতুল্লা টার্নিংয়ে। আমরা আমাদের বাম পাশে রয়েছে ফতুল্লা লঞ্চ ঘাট। এখান থেকে প্রতিদিন সন্ধ্যার সময় অসংখ্য মানুষ দক্ষিণবঙ্গে লঞ্চ যোগে যায় ফতুল্লা ঘাটে। এবং ফতুল্লা ঘাটের অপোজিটে রয়েছে বসুন্ধরা ডকইয়ার্ড। এখানে বসুন্ধরা কোম্পানির বড় বড় জাহাজ বানানো হয় এবং স্লিপায় উঠানো হয়। এই মুহূর্তে আমরা ফতুল্লা টার্নিংয়ে রয়েছি। এবং বলে রাখি, ফতুল্লা টার্নিংয়ে যে জাহাজগুলি রয়েছে এগুলো হচ্ছে তেলের জাহাজ। এগুলি চট্টগ্রাম থেকে তেল নিয়ে এখানে আসে এবং এখান থেকে এই দেশের বিভিন্ন জায়গা, অর্থাৎ ঢাকার বিভিন্ন জায়গায় বাংকারিং হয় তেল। এখানে আমরা বেশ কয়েকটি তেলের জাহাজ দেখতে পাচ্ছি, ট্যাঙ্কার জাহাজ। এবং আমাদের ফতুল্লার টার্নিংয়ে খুবই ডেঞ্জারাস একটি টার্নিং। এখানে খুবই সতর্কতার সহিত এই টার্নিং নিতে হয় মাস্টারদের। এই মুহূর্তে সামনে দেখতে পাচ্ছেন একটি বালগেট ঘুরিয়ে নিচ্ছে এবং হাতের বামে আরেকটি জাহাজ আপে উঠতেছে, ডাউনে নামতেছে দুটি ছোট জাহাজ। হচ্ছে ফতুল্লা টার্নিং, খুবই সতর্কতার সহিত এই টার্নিং নিতে হয় মাস্টারদের। দেখতে পাচ্ছেন মাস্টার সাহেব হরেন দিচ্ছে আমাদের এই যে ফতুল্লার টার্নিং এবং সামনে রয়েছে ধর্মগঞ্জের টার্নিং। এই দুই টার্নিং নেওয়ার সময় খুবই সতর্কতার সহিত নিতে হয়। এই মুহূর্তে আমাদের হাতের বাম পাশে রয়েছে, অর্থাৎ ফতুল্লা টার্নিং এবং ধর্মগঞ্জের টার্নিংয়ের মধ্যবর্তী স্থানে রয়েছে মোল্লা সল্ট। আমরা যে লবণ খাই প্রতিদিন, সেই মোল্লা সল্ট ফ্যাক্টরি হচ্ছে এই জায়গায়। দেখতে পাচ্ছেন এখানে বর্তমানে কোনো ট্রলার নেই। মূলত চট্টগ্রাম থেকে বড় বড় বোটের মাধ্যমে এখানে লবণ নিয়ে আসে ঢাকার এই স্থানে। এটা মোল্লা সল্ট ফ্যাক্টরি। এটি হচ্ছে ধর্মগঞ্জের টার্নিং। ফতুল্লার টার্নিংয়ের পরেই ধর্মগঞ্জের টার্নিং। এই টার্নিংও খুবই ডেঞ্জারাস। টার্নিং নেওয়ার আগে খুবই সতর্কভাবে এখানে টার্নিং নিতে হয়, যেহেতু আপে ডাউনে অনেক লোড আনলোড জাহাজ ওঠানামা করে। আমরা এখানে দুই ধরনের পানি দেখতে পাচ্ছি, ঘোলা পানি এবং হচ্ছে পরিষ্কার স্বচ্ছ পানি। দুই পানির মেলবন্ধন কত ধর্মগঞ্জের টার্নিংয়ে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে খুবই অসাধারণ এক দৃশ্য। আসলে নদীপথ ভ্রমণের শান্তির নীড়, এটাই বাস্তবতা। নদীর পথ ভ্রমণ করে অনেক কিছু দেখতে পারবেন, জানতে পারবেন।
দর্শক, এই মুহূর্তে রয়েছি দ্বীপজেলা ভোলা ইলিশা রুটের ফেরি কার্নিভাল ওয়েবে যাচ্ছি দ্বীপজেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে। এই মুহূর্তে আমাদের পাশ দিয়ে যে লঞ্চটি যাচ্ছে বরগুনা থেকে এসেছে এমবি পূবালী 1, এটিও এমকে শিপিং লাইন্সের লঞ্চ এমবি পূবালী 1 এবং কার্নিভাল ওয়েভ যে ফেরি এটিও হচ্ছে এমকে শিপিং লাইন্সের। এজন্য দেখলেন যে দুই জাহাজ থেকে হরেন দিয়ে তারা মত বিনিময় করছে। দর্শক, এই মুহূর্তে এমবি কার্নিভাল ওয়েভ ফেরিতে রয়েছে। আপনাদেরকে একটা জিনিস না দেখালেই নয়, এই মুহূর্তে রয়েছি কাঠপট্টি লঞ্চ ঘাট বরাবর। এক সময়ের জনপ্রিয় একটি ঘাট ছিল কাঠপট্টি ঘাট এবং তালতলা। এখান থেকে ছোট লঞ্চ বর্তমানে সদরঘাটে চলাচল করে। এই কাঠপট্টি ঘাটের এক সময়ে বেশ বড় বড় লঞ্চগুলি ঘাট করতো, গলাচিপার লঞ্চ এখানে ঘাট করতো। এখান থেকে বেশ পরিমাণ আলু দেশের বিভিন্ন অঞ্চলে লঞ্চে যোগে যেত। সেই কাঠপট্টি এখন কিন্তু কোনো লঞ্চ ঘাট দেয় না, কারণ এখানে হচ্ছে অনেকটা চর পড়ে গিয়েছে, যার কারণে এখানে লঞ্চ এখন ঘাট দেওয়া বন্ধ, মুন্সিগঞ্জ ঘাট দেয়। দর্শক, এই মুহূর্তে রয়েছে মুন্সিগঞ্জ ঘাট আমাদের সামনে। পাশেই দেখতে পাচ্ছেন সিমেন্ট ফ্যাক্টরি, ক্রাউন সিমেন্ট এবং মুক্তারপুর ব্রিজ রয়েছে আমাদের সামনে। দর্শক, এই মুহূর্তে আমরা অতিক্রম করছি যে ব্রিজটি, এটি হচ্ছে মুক্তারপুর ব্রিজ, মুন্সিগঞ্জ মুক্তারপুর ব্রিজ। এই মুহূর্তে আমরা অতিক্রম করে যাচ্ছি দ্বীপজেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে। এখান থেকে কিছু দূর সামনেই রয়েছে মুন্সিগঞ্জ লঞ্চ ঘাট, যেখান থেকে বিভিন্ন লঞ্চ ঘাট দেয় এবং চাঁদপুরের লঞ্চগুলি ওই দিনে ঘাট দিচ্ছে, চাঁদপুর রুটের লঞ্চগুলিও ঘাট দিচ্ছে সেই মুন্সিগঞ্জ ঘাটে। ঘাটটি দেখতে পাচ্ছেন এই মুন্সিগঞ্জ লঞ্চ ঘাট। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন লঞ্চ ঘাটের পাশেই পন্টুন ঠেলে নিয়ে যাচ্ছে ছোট একটি টুইন জাহাজে করে এবং পাশে রয়েছে শাহ সিমেন্ট ফ্যাক্টরি। ভ্রমণ যে শান্তির নীড়, এটি তার বাস্তবতা এই ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন এখানে শাহ সিমেন্ট ফ্যাক্টরির বেশ কয়েকটি জাহাজ বা অন্যান্য মালিকদের জাহাজও এখানে রয়েছে। এই মুহূর্তে যাচ্ছে ক্রাউন মেরিনার্স 17 জাহাজটি ক্রাউন সিমেন্টের। এখানে যে জাহাজগুলি দেখতে পাচ্ছেন সমস্ত জাহাজই ঢাকা, চট্টগ্রাম সহ আন্তর্জাতিকভাবে ঢাকা, ইন্ডিয়া থেকেও অনেক জাহাজ আসে সিমেন্টের কেমিক্যাল নিয়ে। এখানে অনেকগুলি জাহাজ আমরা এখানে দেখতে পাচ্ছি নোঙররত অবস্থা। এই মুহূর্তে রয়েছে মোহনপুর নামক জায়গায়, যেটাকে মিনি কক্সবাজার বলে। ঢাকা থেকে অনেক লঞ্চ রিজার্ভ ট্রিপ নিয়ে এই মোহনপুর এই জায়গাটিতে ঘুরতে আসে। দর্শক, এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে চাঁদপুর লঞ্চ টার্মিনাল এবং চাঁদপুর মোহনা। তো যে জিনিসটি আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এই জায়গাটি হচ্ছে পদ্মার সেই মোহনা। এখান থেকে পদ্মা নদী মাওয়া যাওয়া যায়। পদ্মার যে চাঁদপুর পদ্মা মেঘনার যে মেন মোহনা, এখান থেকেই শুরু হয়েছে। এটা হচ্ছে সেই পদ্মা নদী। এবং এখানে আরেকটি জিনিস দেখাতে চাচ্ছি আপনাদেরকে, দেখেন দুই রকমের পানি, এখানে হচ্ছে কাদা পানি এবং স্বচ্ছ পানি, দুটি পানির মেলবন্ধন এই তিন নদীর মোহনায়, মেঘনা এবং ডাকাতিয়া এবং পদ্মা নদী। তো সামনেই রয়েছে সেই চাঁদপুর মোহনা। আমাদের আমরা সামনে যাচ্ছি চাঁদপুর মোহনার কাছাকাছি। এই যেন নৈসর্গিক এক দৃশ্য। দর্শক, এই মুহূর্তে রয়েছি চাঁদপুর মোহনায়। চাঁদপুর স্টেশন, সে এখানে ঢাকাগামী লঞ্চ এখানে ভিড়ে। আগে ভিড়তো এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে ভিতরে যে নদীটা রয়েছে ডাকাতিয়া নদী, মূলত ওই জায়গাটিতে ঢাকা থেকে আসা লঞ্চগুলি ভিড়তো। এখন হচ্ছে বাহির সাইডে, যেটাকে মাদ্রাসা ঘাট বলা হয়। এই মুহূর্তে আমরা রয়েছি সেই চাঁদপুর মূল হেড বা মূল স্টেশন, চাঁদপুর যে মূল মোহনা যেটাকে বলি আমরা। চাঁদপুর জায়গাটিকে অনেকেই ভয়ঙ্করভাবে চিনি যে এখানে চাঁদপুরের ঘোল। অনেকে জায়গাটিকে আসলেই স্টাফদেরকে জিজ্ঞেস করে যাত্রীরা যে চাঁদপুর আসছে কিনা। এই সেই চাঁদপুর দিনের আলোয়। আমরা যারা লঞ্চ ভ্রমণ করি তারা রাত্রে এই চাঁদপুর মোহনা পাড়ি দেই মূলত। আমি যাচ্ছি ঢাকা থেকে দ্বীপজেলা ভোলায় গাড়ি নিয়ে ফেরি কার্নিভাল ক্রুজে করে। দেখতে পাচ্ছেন এখানে দিনের বেলার সেই নৈসর্গিক দৃশ্য, চাঁদপুর মূল স্টেশন, মূল হেড। এখানে দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ ঘুরতে আসে চাঁদপুরের এই নৈসর্গিক ভ্রমণ। সবুজে ঘেরা মেঘনা নদীর পার ঘেঁষে যাচ্ছি দ্বীপজেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে। হচ্ছে মেঘনা নদীর পার দেখতে পাচ্ছেন। কর্ণফুলী 11-র পরিবর্তে দ্বীপজেলা ভোলা ইলিশা থেকে যাচ্ছে কর্ণফুলী 12 ঢাকা চরফ্যাশন রুটের লঞ্চ। মাঝে মাঝে প্রক্সি ট্রিপে এভাবে দেখা যায় নৌযানগুলিকে। দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকা টু ভোলা ইলিশা রুটের ফেরি এমবি কার্নিভাল ওয়েবে। তো দেখতে পাচ্ছেন যে গাড়ি নিয়ে যাচ্ছি দ্বীপজেলা ভোলায়। তো এই মুহূর্তে কথা বলবো এক গাড়ির ড্রাইভার ভাইয়ের সাথে। ভাই, আসসালামু আলাইকুম।
সালাম।
মানে আপনি তো গাড়ি নিয়ে আসছেন নাকি দ্বীপজেলা ভোলায় যাবেন ঢাকা থেকে?
ভোলা যাইতে আছি ঢাকার থেকে।
মানে কি পরিমাণ উপকৃত হয়েছেন ঢাকা ভোলা রুটের ফেরি চলাচলের মাধ্যমে?
আমরা মোটামুটি অনেক ফেরি চলাচলের মাধ্যমে মোটামুটি খুব সুন্দরই আছি, চলাফেরা শৃঙ্খলা সব দিকে আমরা এখন ভালোই আছি।
জ্বালানি খরচের দিক থেকে বা অন্য রাস্তার ঝামেলার যে রাস্তায় যে ঝামেলাগুলো হচ্ছে,
ঝামেলা, বিভিন্ন ঝামেলার থেকে, বিভিন্ন ইয়ার থেকে, পুলিশের হয়রানির থেকে এখন মোটামুটি চলিয়ে ফিরে আমরা ভালোই আছি সব দিকে।
ভালো আছেন আপনি? আপনাদের জ্বালানি সাশ্রয় হচ্ছে?
হ্যাঁ, কোনো দিকে আমাদের সমস্যা হয় না, কোনো ঝামেলা।
এই যে আপনার গাড়ি চালান লাগতেছে না, ঢাকা থেকে সরাসরি গাড়ি ফেরিতে উঠিয়ে একদম ভোলায় গিয়ে নামবেন।
হ্যাঁ, আমরা মনে করেন আগে যে এই পেরেশানিটা আছিলাম, এখন মনে করেন লক্ষ্মীপুর দিয়ে যাইতাম, রাস্তায় চলানি, পুলিশের ঝামেলা, বিভিন্ন হয়রানির তো নয়, একটু মুক্ত আছি সব দিকে চলা।
তো দর্শক শুনলেন যে দ্বীপজেলা ভোলায় ঢাকার সাথে যে ফেরি চলাচল করছে সেই ফেরির মাধ্যমে কতটুকু উপকৃত হয়েছে দ্বীপজেলা ভোলাবাসী। ধন্যবাদ। দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে রয়েছি ঢাকা টু ভোলা ইলিশা রুটের ফেরি এমবি কার্নিভাল ওয়েবে। আমার পাশে দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটি বাইক রয়েছে। তবে ঈদ মৌসুমে প্রচুর পরিমাণে বাইক আসে এই ফেরি কার্নিভাল ক্রুজ বা কার্নিভাল ওয়েবে। আজকে জানবো কার্নিভাল ওয়েবের বাইকের ভাড়া কত। বাইকটি সম্ভবত ভাইয়ের। ভাই, বাইকটি কি আপনার?
জি ভাইয়া, আমার বাইকটি, এই বাইকটিতে ভাড়া নিয়েছে মাত্র 500 টাকা। এটা আসলে আমার ভাবতো মানে কষ্ট লাগে, কারণ হচ্ছে লঞ্চে যদি আসি তাহলে 500 টাকা লঞ্চে ভাড়া লাগে, আর উঠাইতে উঠাইতে 200, নামাইতে 200, তাহলে ভাই কত খরচ পড়ে?
আপনি ঢাকার ঘাটে উঠাইতে 200 দিতে হবে এবং ভোলা ঘাটে 200 দিতে হবে, শুধু নামা উঠানোর জন্য 400 টাকা এবং লঞ্চের ভাড়া 500 টাকা, মোট 900 টাকা যায় শুধু আপনার বাইকের জন্য।
না, নামা উঠানোর জন্য 400 টাকা এই বাইকের জন্য, বাইকের জন্য
আর আপনি কার্নিভাল ওয়েবে আজকে যাচ্ছেন মাত্র 500 টাকায়,
মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা। হ্যাঁ, তারপরে ঘাটের তো হলো বাইকের 20 টাকা আর সিঙ্গেল পার্সন হচ্ছে 10 টাকা, সেক্ষেত্রে আমার 530 টাকা।
10 টাকা,
আর এই ফেরিতে ভাড়া থাকে জনপ্রতি মাত্র 300 টাকা করে।
300 টাকা ডেকে 200 মনে হয় সম্ভব।
আচ্ছা, 200 টাকাটা জানি না তো, আমি ডেকে জানছি যে এর আগে 200 টাকা, মানে যে সিট রয়েছে সিটে যদি বসে রয়েছে যায়।
ও, ছিটে গেলে 300 টাকা, হ্যাঁ ঠিক বলছেন।
জি
কার্নিভাল ওয়েব হচ্ছে 300 টাকা এবং ক্রুজ হচ্ছে 500 টাকা যদি এসিতে চেয়ারে যান, আর নর্মাল ডেকে গেলে হচ্ছে 200 টাকা।
জি জি
তো দর্শক শুনলেন যে কতটুকু উপকৃত ভোলাবাসী বাইক নিয়ে যারা দ্বীপজেলা ভোলায় ঢাকায় যাতায়াত করে ফেরির মাধ্যমে।
ভাই, আরেকটু কমো, আরেকটু কমো।
ধন্যবাদ। তাহলে নতুন করে আরেকটা কথা। প্রিয় দর্শক, বাংলাদেশের একমাত্র বৃহত্তর দ্বীপ জেলা ভোলা জেলা, যে জেলার সাথে অন্য জেলার সাথে সরাসরি গাড়ি যোগের কোনো ব্যবস্থা নেই, পারাপার হতে হয় ফেরির মাধ্যমে। এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা টু ভোলা ইলিশা রুটের ফেরি এমবি কার্নিভাল ওয়েবে। তো আজকে কার্নিভাল ওয়েবের গাড়ির এক ড্রাইভার ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কোথা থেকে আসছেন, কোথায় যাবেন?
ভাই আমি ঢাকা থেকে আইছি, আমি যাব ভোলা চরফ্যাশন।
এটি কি ফার্স্ট টাইম আসছেন না আগেও আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি এই ফার্স্ট।
মানে কেমন লাগছে আপনার কাছে অনুভূতি?
না, অনেকটা ভালো লাগতে আছে নদীপথে, এবং গাড়িতে অনেক মাল থাকে, আপনার কাছের মাল বা বিভিন্ন কায়দার মাল, ওই মালগুলো ভাঙ্গা না, ভাঙ্গার ভয় থাকে না, যার কারণে এই পথে আমার আসা। তো আমার গাড়িতে বাসাবাড়ির মাল, যে কারণে আমি এই পথ দিয়ে আইছি, মালগুলো সেভে থাকবে। আর দ্বিতীয়ত আপনার আরেকটা জিনিস ভালো লাগলো যে আমরা যদি রাস্তা দিয়ে যাইতাম তো আমাদের অনেক পরিশ্রম হইতে, গাড়ির চাকা ক্ষয় হইতে বা গাড়ির পার্সপাতি ক্ষয় হইতে, কিন্তু ওগুলো আর হচ্ছে না। আপনার এই গাড়ি ফেরিতে থাকাকালীন আমাদের শরীর রেস্ট পাইতে আছে এবং অনেক ভালো লাগতেছে আর কি।
জি দর্শক শুনলেন ঢাকা টু ভোলা ইলিশা রুটের ফেরির মাধ্যমে ভোলাবাসী এবং যারা গাড়ি চালক ড্রাইভার তারা কতটুকু উপকৃত। ধন্যবাদ।
দর্শক, এই মুহূর্তে রয়েছি ফেরি কার্নিভাল ওয়েভ দেখতে পাচ্ছেন। আমাদের ডান পাশে যে জায়গাটি রয়েছে এটি হচ্ছে কালীগঞ্জ, উলানিয়া কালীগঞ্জ লঞ্চঘাট, অর্থাৎ মেহেন্দিগঞ্জ বলা যায়। তো এখান থেকে জেলা ভোলা ইলিশা রুটের যে লঞ্চগুলি চলাচল করে তারা এখানে ঘাট করে এবং ফেরি কার্নিভাল ক্রুজ বা কার্নিভাল ওয়েভ এই কালীগঞ্জ ঘাটে ঘাট করে না, এরা হচ্ছে ডাইরেক্ট চালিয়ে যায়। তো এখানে অনেক যাত্রী হয়, মেহেন্দিগঞ্জ একটা দ্বীপের মতো। দর্শক, মেঘনায় মাছ ধরছে জেলেরা। ইলিশের বাড়ি চাঁদপুর হলেও ইলিশ মাছের কমতি নেই দ্বীপ জেলা ভোলায়। নদীর এই অপরূপ দৃশ্য দেখতে হলে আপনাকে নদীপথ ভ্রমণ করতেই হবে। এই মুহূর্তে আমরা ইলিশা ঘাটের কাছাকাছি চলে এসেছি। দর্শক, অবশেষে চলে এলাম বাংলাদেশের একমাত্র বৃহত্তর দ্বীপ জেলা ভোলায়। আমরা ঢাকা থেকে সকাল 7টা 30 মিনিটে ছেড়ে এসেছি। এই মুহূর্তে সময় 1টা 25 মিনিট। বাংলাদেশের বৃহত্তর দ্বীপ জেলা ভোলা ইলিশা ফেরিঘাট এবং লঞ্চঘাট খুবই জাঁকজমকপূর্ণ একটি ঘাট এটা। এখান থেকে আপনারা জানেন যে দ্বীপ জেলা ভোলা ইলিশা টু মধুচৌধুরীহাট রুটেও চলাচল করে লঞ্চ। এই মুহূর্তে ছোট্ট একটি লঞ্চ দেখতে পাচ্ছেন, এই লঞ্চটি কিন্তু মধুচৌধুরীহাট থেকে এসেছে এবং একটি ফেরি আমরা দেখতে পাচ্ছি, ফেরি কিন্তু গাড়ি নিয়ে মধুচৌধুরীহাট থেকে এসেছে। আমরা কিছুক্ষণের মধ্যেই ঘাটে বার্থিং করব দ্বীপ জেলা ভোলা ইলিশা ঘাটে। এখানে দুটি পন্টন রয়েছে, একটি লো ওয়াটার পন্টন এবং একটি হাই ওয়াটার। তবে লো ওয়াটার পন্টনটি এই মুহূর্তে জোয়ারে প্লাবিত হয়, র্যাম তলিয়ে গিয়েছে, যার কারণে লো ওয়াটার পন্টন দিয়ে গাড়ি নামানো সম্ভব হবে না, একমাত্র হাই ওয়াটার পন্টন দিয়ে নামানো সম্ভব হবে, তা এখান থেকে নামতে হবে। তবে লাস্ট ভাটায় কিন্তু আবার হাই ওয়াটার পন্টন দিয়ে নামানো সম্ভব হয় না, তখন লো ওয়াটার পন্টন ব্যবহার করতে হয়। সে জোয়ার ভাটা হিসেব করেই এখানে দুটি পন্টন দেওয়া হয়েছে দ্বীপ জেলার ভোলা ইলিশা ঘাটে। দেখতে পাচ্ছেন যে পন্টনে নামার জন্য যেটি ব্যস্ততা যাত্রীদের ভিতরে সেটি আমরা লক্ষ্য করছি। অনেক যাত্রী কিন্তু ব্যাগ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, নামার সাথে সাথেই তারা চলে যাবে। যদি আজকে শুক্রবার দিন নামাজের দিন, সেজন্য একটু তাড়াহুড়ো। তো আমিও যাব নামাজে ইনশাল্লাহ। পন্টনে অবশেষে ভিড়ল ঢাকাগামী ফেরি এমভি কার্নিভাল ওয়েভ। দর্শক, অবশেষে বাংলাদেশের একমাত্র বৃহত্তর দ্বীপ জেলা ভোলা এসে পৌঁছেছি। দেখতে পাচ্ছেন পিছনে কার্নিভাল ওয়েভ এবং যাত্রী নামতেছে। আজকে নামাজের দিন, সেই জন্য একটু তড়িৎ গতিতে যাচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।